জুমা, আপনাকে সুন্দর লাগছে।
Thank you.
হ্যাঁ, আপনি চুল ঢেকেছেন, সুন্দর লাগছে, কিন্তু আপনি যখন এই কথাটি বলেন তখন আপনি কিন্তু মাথা ঢাকতেন না। এই নির্বাচনের পরে জোটে এসে আপনি এই চেঞ্জটা, পরিবর্তনটা কি করে হলো, কেন হলো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি তখন আমি বোরকা এবং হিজাব পরতাম। আমি বোরকা এবং হিজাব কেন পরা ছেড়েছি তার একটা হিস্ট্রি আছে, তার একটা গল্প আছে। আমি যেদিন খুব প্রথম দিকে যখন আমি ক্লাসে দাঁড়াই তখন আমার এক শিক্ষক, আমি নাম বলবো না, আমার এক শিক্ষক ক্লাসে একটা কবিতার লাইন বলছিলেন, পরের লাইনের জন্য তিনি ওয়েট করছিলেন যে কেউ একজন সেই কবিতার পরের লাইন বলতে পারবে। তো কেউ পারেনি, সেটা আমি পেরেছিলাম। তো তিনি আমাকে দাঁড় করালেন। তো আমি ভাবলাম খুব সম্ভবত তিনি আমাকে প্রেজ করবেন বা আমাকে প্রশংসা করবেন। আনফরচুনেটলি তিনি বাকি সবাইকে ঝাড়লেন, কারণ আমি পেরেছি। তার এক্সপেকটেশন এটা যে একজন বোরকা হিজাব পরা মেয়ে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, পারবে অন্য কেউ। বাকি সবাইকে তিনি অনেকক্ষণ ছাড়াছাড়ি করলেন। তো এই ট্রমাটা আসলে আমার আছে এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি হিজাব ছেড়েছিলাম।